ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরের সহিংসতা আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। রাষ্ট্রপতি শাসন জারির পরও পরিস্থিতি স্বাভাবিক হয়নি, বরং আরও উত্তপ্ত হয়েছে। উপজাতি অধ্যুষিত পার্বত্য অঞ্চলে কুকি-জো সম্প্রদায়ের ডাকা অনির্দিষ্টকালের ধর্মঘটের মধ্যেই পুলিশের সঙ্গে সংঘর্ষে অন্তত একজন নিহত হয়েছেন এবং ৪০ জনের বেশি আহত হয়েছেন। মণিপুরে চলমান অস্থিরতার পেছনে দীর্ঘদিনের জাতিগত ও রাজনৈতিক উত্তেজনা কাজ করছে। গত ১ মার্চ ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মণিপুরে চলাচলের ওপর থাকা বাধা অপসারণের নির্দেশ দেন। সেই অনুযায়ী শনিবার পুলিশ জাতীয় মহাসড়কের অবরোধ তুলে দেওয়ার চেষ্টা করলে কুকি-জো সম্প্রদায়ের বিক্ষোভকারীরা প্রতিবাদে ফেটে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ার গ্যাস ছোড়ে, তবে বিক্ষোভকারীরা পাল্টা পাথর নিক্ষেপ ও রাস্তা অবরোধ করে। এক পর্যায়ে পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষ বাধে, যা পরিণত হয় সহিংসতায়। পুলিশের দাবি, সংঘর্ষ চলাকালে সশস্ত্র দুষ্কৃতিকারীরা তাদের ওপর এলোপাথাড়ি গুলি চালায়। এতে ২৭ জন নিরাপত্তা সদস্য আহত হন। পাল্টা ব্যবস্থা নিতে গেলে একজন বিক্ষোভকারী নিহত হন। কুকি-জো সম্প্রদায়ের প্রধান সংগঠন ইন্ডিজিনাস ট্রাইবাল লিডার্স ফোরাম পুলিশের কঠোর পদক্ষেপের নিন্দা জানিয়ে জানিয়েছে যে সরকার জোর করেই মেইতেই সম্প্রদায়ের মানুষকে কুকি-জো অধ্যুষিত অঞ্চলে প্রবেশের অনুমতি দিচ্ছে, যা উপজাতিদের জন্য হুমকি স্বরূপ। সংগঠনটি এক বিবৃতিতে জানায়, সরকারের পদক্ষেপ আমাদের অস্তিত্বের ওপর হুমকি সৃষ্টি করেছে। আমরা আমাদের ভূমির নিরাপত্তার জন্য আন্দোলন চালিয়ে যাব। ধর্মঘটের কারণে পুরো পার্বত্য অঞ্চল কার্যত অচল হয়ে পড়েছে। দোকানপাট, স্কুল, কলেজ, সরকারি ও বেসরকারি অফিস সবই বন্ধ রয়েছে। এলাকা জুড়ে টহল দিচ্ছে নিরাপত্তা বাহিনী। ১৩ ফেব্রুয়ারি রাষ্ট্রপতি শাসন জারির পর পরিস্থিতি স্বাভাবিক করার পদক্ষেপের অংশ হিসেবে মণিপুরের রাজ্যপাল অজয় কুমার ভাল্লা ৬ মার্চের মধ্যে সব পক্ষকে লুণ্ঠিত অস্ত্র জমা দেওয়ার আহ্বান জানিয়েছিলেন। এখন পর্যন্ত হাজার খানেক অস্ত্র জমা পড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসন একাধিক পদক্ষেপ গ্রহণ করলেও মণিপুরের সহিংসতা থামার কোনো লক্ষণ নেই। জাতিগত উত্তেজনা, অস্ত্রের প্রাচুর্য এবং রাজনৈতিক অস্থিরতা আরও সংঘর্ষের আশঙ্কা তৈরি করেছে। কুকি ও মেইতেই সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা প্রশমনের জন্য কেন্দ্রীয় সরকারের উদ্যোগ জরুরি বলে মনে করছেন বিশ্লেষকরা। মণিপুরের বর্তমান পরিস্থিতি উত্তর পূর্ব ভারতের সার্বিক স্থিতিশীলতার জন্য একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। রাষ্ট্রপতি শাসন জারির পরও সহিংসতার নতুন মাত্রা এই সংকটকে আরও গভীর করেছে।